মনে করুন কেউ আপনাকে 1 লক্ষ টাকা দিল আর বলল এই টাকা দিয়ে একটি সুন্দর ইভেন্ট অর্গানাইজ করুন, তাহলে আপনি কিভাবে করবেন? আপনি কি কোনো রকম প্ল্যানিং ছাড়াই আপনার কাজ শুরু করে দিবেন, নাকি প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে প্ল্যানিং করে তবেই কাজ শুরু করবেন এবং দেখবেন কোথায় কোথায় আপনার কত টাকা খরচ হতে পারে, আর সেই হিসাবেই আপনি আপনার টাকা ম্যানেজ করবেন। এতে কোনো সন্দেহ নেই যে আপনি ওই টাকাটি খুব ভালোভাবেই হিসাব রাখবেন এবং ম্যানেজ করবেন। কিন্তু সেখানেই যদি আপনাকে বলা হয় যে আপনি যত টাকা ইনকাম করেন আপনাকে সেই টাকা ম্যানেজ করতে হবে, সেই ক্ষেত্রে আপনি এটা কখনোই করতে পারবেন না। কারণ যখন নিজের টাকা ম্যানেজ করার কথা আসে তখন আমরা আমাদের মাথায় এটা ঢুকিয়ে নেই যে আমার টাকা ম্যানেজ করার কি কোনো প্রয়োজন আছে, আমি তো আমার প্রত্যেকটি খরচের হিসাব জানি। আর বন্ধু, এরা ওই সমস্ত মানুষ যারা এটা জানেই না যে একটু একটু করে তারা তাদের কত টাকা নষ্ট করে ফেলছে। দেখুন, যেমনভাবে মানুষেরা একরকম হওয়ার পরেও একে অপরের থেকে আলাদা হয়ে থাকেন, ঠিক তেমনি টাকার সাথেও আমাদের বিহেভিয়ার অন্যদের থেকে আলাদা হয়ে থাকে। কিন্তু আপনি টাকার সাথে কেমন বিহেভিয়ার করেন এর উপরেই ডিসাইড হয় যে আপনার ফাইন্যান্সিয়াল লাইফ কেমন হবে। কারণ যারা টাকাকে বুঝেন, টাকার সাথে ভালো বিহেভিয়ার করেন, তারা টাকার জন্য নয়, বরং তাদের টাকাই তাদের জন্য কাজ করে থাকে, আর তারা তাদের টাকা খুব ভালোভাবেই ম্যানেজ করে থাকেন। The psychology of মানিতে বলা হয়েছে যে সাকসেস আপনার আইকিউ, ইন্টেলিজেন্স বা নলেজ থেকে আসে না, আসলে এটা আপনার চিন্তা ভাবনার উপরেই ডিপেন্ড করে থাকে। যেমন ধরুন, আপনি কেমন ভাবেন বা টাকাকে নিয়ে আপনার মাইন্ডে কেমন বিচার রয়েছে। কারণ আপনি টাকার বিষয়ে যেমন চিন্তা ভাবনা করেন আর টাকার সাথে আপনি যেমন বিহেভিয়ার করেন, তার মাধ্যমেই এটা ডিসাইড হয় যে আপনি আপনার টাকা ম্যানেজ করতে পারবেন কি পারবেন না। বেশিরভাগ মানুষেরা মানি ম্যানেজমেন্টকে খুব হালকাভাবেই নেয়, আর তাদের এই একটি ভুলের কারণেই তাদের সারা জীবন টাকার জন্য স্ট্রাগল করে যেতে হয়। কারণ যতক্ষণ না আপনি আপনার টাকা ম্যানেজ করবেন ততক্ষণ পর্যন্ত আপনি আপনার টাকা সেভ করতে পারবেন না, এমনকি ইনভেস্টও করতে পারবেন না। যেমনভাবে একটি রেসোর্স চালানোর জন্য আপনাকে এটা জানা প্রয়োজন যে আপনার কাছে কতগুলো রিসোর্স রয়েছে, ঠিক তেমনি টাকাকে সঠিকভাবে ইউজ করার জন্য আপনাকে মানি ম্যানেজমেন্টের মাস্টার হতে হবে। আজকের এই ভিডিওতে আপনাকে আপনার টাকা ম্যানেজ করার পদ্ধতি জানাতে চলেছি। আপনি যদি ফিয়ার অফ মিসিং আউটের জন্য ওভার স্পেন্ডিং করে থাকেন আর টাকা সেভ করা যদি আপনার দ্বারা সম্ভব না হয়ে থাকে, এই ভিডিওটি আপনার জন্যই। ভিডিওটির প্রত্যেকটি কথাই খুবই ইম্পর্ট্যান্ট, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো চলুন শুরু করা যাক।
Number 1, can you afford what you are buying? Why didn't they teach me this in স্কুলের লেখক বলেন যে বেশিরভাগ মানুষের একটাই প্রবলেম যে তাদের সব কিছু এখনই দরকার। তারা তাদের ডিজার্সকে পরের জন্য পুষ্পান করতে পারেন না। আমাদের যা কিছুই দরকার সেগুলো এখনই চাই, যদিও আমাদের কাছে টাকা থাকুক বা না থাকুক। এর ব্যাপারে কেউই ভাবেন না। মানুষেরা সেই সময়টুকু অপেক্ষা করতে পারেন না যখন তারা সত্যিই সেই জিনিসটি অ্যাফোর্ড করতে পারেন। তাদের যা কিছুই প্রয়োজন তারা তৎক্ষণাৎ তা কিনে ফেলেন, যদিও সেই জিনিসটা তাদের আয়ত্তের বাইরে হলেও। তারা লোন নিয়ে অথবা অন্য কারো কাছ থেকে টাকা ধার করে যে কোনো মূল্যেই তাদের পছন্দের জিনিসটা কিনে ফেলে। তারা একবারও ভাবেন না যে যে জিনিসটা তারা কিনছেন সেই জিনিসটা কি তারা আসলেই অ্যাফোর্ড করতে পারেন। আর এই কারণেই তাদের কাছে কোনো টাকা অবশিষ্ট থাকে না। তারা সর্বদাই টাকার সমস্যায় থাকেন। আপনি কোনো জিনিস কিনতে চান, তবে সেই জিনিসটা কেনার আগে আপনার নিজের এটা ভাবা উচিত যে জিনিসটা আপনি কিনতে চান সত্যি কি সেই জিনিসটা আপনি অ্যাফোর্ড করতে পারেন। যদি আপনি এমনটা করেন যে আপনার যে জিনিসগুলো পছন্দ সেগুলো কিনতে থাকেন, তাহলে সেটা আপনার অভ্যাসে পরিণত হয়ে যাবে। আর খুব শীঘ্রই আপনার যেগুলো প্রয়োজন সেগুলো বিক্রি করতে হবে এবং ঋণের জালে ফেসে যাবেন। কিন্তু আপনি যদি নিজেকে প্রশ্ন করেন যে যেই জিনিসটি আপনি কিনতে চান ওই জিনিসটা আপনি সত্যিই অ্যাফোর্ড করতে পারেন কি পারেন না, তাহলে এর ফলে আপনি আনওয়ান্টেড স্পেন্ডিংয়ের হাত থেকে রেহাই পাবেন। আর শুধু এতটুকুই নয়, আপনি আপনার টাকা সেভ ও ইনভেস্টও করতে পারবেন, যার ফলে আপনার টাকা গ্রো হতে থাকবে এবং আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রি হতে পারবেন। আর ওই সমস্ত জিনিস, এমনকি তার থেকে মূল্যবান জিনিসও আপনি কিনতে পারবেন, যেগুলো কেনার জন্য আপনি এখন আপনার ফাইন্যান্সিয়াল লাইফ নষ্ট করছেন। Number 2, live below your means. হয়তো এটা শুনে আপনার মনে হতে পারে যে আমি আপনাকে কৃপণ হতে বলছি, কিন্তু বিশ্বাস করুন এমন কোনো ব্যাপার না। লিভ বিলো your means এর মানে এটা নয় যে আপনি আপনার নিডস থেকে মুখ ফিরিয়ে নিন এবং ভিখারির মতো থাকুন। আসলে এটার মানে হলো আপনি আপনার খরচকে প্রায়োরিটাইজ করুন। আপনাকে ফালতু খরচের হাত থেকে বাঁচতে হবে। যেই জিনিসটা আপনার প্রয়োজন শুধুমাত্র সেই জিনিসেই আপনি টাকা খরচ করুন। এমন কোনো জিনিস যেটা আপনার কোনো প্রয়োজন নেই অথবা এখন আপনার কোনো দরকার নেই, তাহলে আপনি ওই জিনিসে আপনার টাকা নষ্ট করবেন না। যদি আপনার কোনো জিনিস পছন্দ হয়ে যায় তাহলে আপনি সেই জিনিস পরে কেনার জন্য রেখে দিন। আপনার কাছে যেই জিনিসগুলো আছে সেই জিনিসগুলো নতুন জিনিসের সাথে রিলেট করার বদলে আপনি ওই জিনিসগুলোই সঠিকভাবে ইউজ করুন। ছোটবেলা আমাদের সমস্ত খরচ আমাদের প্যারেন্টসরাই করতেন, আমাদের একটা ইশারাতেই তারা আমাদের পছন্দের জিনিস কিনে দিতেন। এই কারণেই সময়ের সাথে সাথে আমাদের এমন একটি অভ্যাস হয়ে গেছে, যেই জিনিসটি আমাদের ভালো লাগে, যদিও সেই জিনিসটি আমাদের প্রয়োজন হোক বা না হোক, আমরা ওই জিনিসটি কিনে ফেলি আর সেটাকে ঠিকমতো ব্যবহারও করি না। আপনি একবার আপনার ঘরে বা আপনার আলমারির দিকে তাকিয়ে দেখুন, আপনি একটা নয় বরং এমন অনেক জিনিস দেখতে পাবেন যেগুলো আপনার কোনো কাজেই লাগে না বা যেগুলো আপনি ব্যবহার করেন না। কিছু মানুষের এমন অভ্যাস হয়ে থাকে যে তারা প্রত্যেক সিজনে নতুন ড্রেস বা নতুন জিনিস কিনে থাকে। আপনার যদি এমন কোনো অভ্যাস থেকে থাকে তবে আপনি সেই অভ্যাস পরিবর্তন করা উচিত। আপনার কাছে প্রথম থেকেই যেই জিনিসটি রয়েছে সেই জিনিসটির ভ্যালু করা উচিত। আপনি যদি আপনার সেই জিনিসটির প্রপারলি ব্যবহার করেন তবে আপনি অনেক টাকাই বাঁচাতে পারবেন, কারণ এখন আপনার খরচ আপনার প্যারেন্টস নয় বরং আপনি নিজেই করছেন। এই কারণে ছোটবেলা জিনিসগুলো নষ্ট করার মতো অভ্যাস আপনার মধ্যে এখনও রয়েছে। আপনাকে ওই অভ্যাসটি ত্যাগ করতে হবে। নিজের জিনিসের একটু খেয়াল রাখলেই আপনি অনেক খরচের হাত থেকে রেহাই পাবেন আর আপনি আপনার টাকা ভালোভাবে সেভও করতে পারবেন। এই রুলটি জামা কাপড় থেকে শুরু করে জুতো বা ঘরের ফার্নিচার থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসেই অ্যাপ্লাই হয়ে থাকে। একবার ভেবে দেখুন তো, আপনি যদি আপনার কার, এসি, টিভি, ফ্রিজের মতো জিনিসগুলো ভালোভাবে ইউজ করেন তাহলে আপনি সেগুলো অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবেন, যার ফলে আপনার রিপেয়ারিং কস্টও কম হবে। আপনাকে বারবার ঘরের জিনিসগুলোও চেঞ্জ করতে হবে না। যদিও এই রিপেয়ারিং কস্ট শর্ট টাইমে বেশি হয় না, কিন্তু যদি আপনি এখানে লং টাইমের জন্য ভাবেন তাহলে এই ছোট্ট অ্যামাউন্টটি অনেক বড় হয়ে যাবে। মানি ম্যানেজমেন্টের মানে শুধু এটা নয় যে আপনাকে শুধু আপনার টাকা বাঁচাতে হবে। আসলে মানি ম্যানেজমেন্টে আপনার টাকাকে খরচের হাত থেকে বাঁচাতে হবে। দেখুন, আপনাকে আপনার ইচ্ছেগুলো নষ্ট করার প্রয়োজন নেই। আপনি শুধু আপনার নিডস এবং উইশের ডিফারেন্স বুঝুন। সম্ভব হলে আপনি একটি পেন এবং পেপার নিয়ে আপনার বাজেটগুলো লিখুন আর তারপর ওই বাজেটগুলোই ফলো করুন। আর হ্যাঁ, শুরুতে আপনি ওই বাজেট অনুযায়ী চলতে আপনার একটু সমস্যা হতে পারে, কিন্তু কিছু সময় এই বাজেট অনুযায়ী চললে আপনার সেটা অভ্যাসে পরিণত হয়ে যাবে আর আপনি খুব সহজেই আপনার টাকা ম্যানেজ করতে পারবেন। বাজেট ক্রিয়েট করার লজিক খুবই সিম্পল। আপনার ইনকাম যদি কম হয়ে থাকে তবে আপনার খরচও কম করুন, কারণ যদি আপনি ইনকামের চেয়েও বেশি খরচ করে ফেলেন তবে আপনার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। কিন্তু বাজেট বানিয়ে যদি আপনি আপনার টাকা একবার ম্যানেজ করে ফেলেন তাহলে আপনি ফাইন্যান্সিয়ালি স্ট্রং হয়ে যাবেন। বাজেটকে তিনটি স্টেপে বানানো যায়: ডেভেলপিং, ট্র্যাকিং আর অ্যানালাইসিং।
সর্বপ্রথম আপনাকে আপনার বাজেট বানাতে হবে, যেখানে আপনি দুটি ধাপ তৈরি করুন। প্রথম ধাপে আপনার স্যালারি, বোনাস, এক্সেট্রা বা সাইড ইনকাম লিখে নিন। আর দ্বিতীয় ধাপে আপনার যত খরচ, যেমন rent, electronic bill, gas bill, পানি বিল ইত্যাদি, এই সমস্ত জিনিস লিখে ফেলুন। তারপর আপনার টোটাল ইন, টোটাল আউট, মানে আপনার কত এলো আর কত গেল সেটা ক্যালকুলেট করুন। এখন দেখুন, বেশিরভাগ মানুষ এখানেই ভুল করে ফেলে। তারা বাজেট বানানোর প্রথম স্টেপ তো কমপ্লিট করে ফেলে, কিন্তু বাকি দুটি স্টেপ তারা স্কিপ করে দেন, যেটা কিনা অনেকটাই বেশি জরুরি। আপনি যদি মানি ম্যানেজমেন্টকে নিয়ে সত্যিই সিরিয়াস থাকেন, তবে আপনাকে কোনোভাবেই এই তিনটি স্টেপ থেকে একটিকেও স্কিপ করলে চলবে না। বাজেট ডেভেলপ করার পর মাসের 1 তারিখে নিজের বাজেটকে ট্র্যাক করুন। দেখুন কোথাও আপনার খরচ বেশি হয়ে যাচ্ছে না তো। তারপরেই আপনার পরের মাসের প্ল্যানিং করুন। এইভাবে বাজেটের জন্য কাজ করা আমি জানি আপনার জন্য একটু মুশকিল হয়ে পড়বে, কিন্তু যখন আপনি এই কাজটি 3 থেকে 4 মাস করে ফেলবেন, তখন আপনার এই কাজটি খাওয়া দাওয়ার মতোই সহজ হয়ে যাবে। কিছু মাস বাজেট ডেভেলপ এবং সেটাকে ট্র্যাক করার পর এবার আপনাকে বাজেট অ্যানালাইজ করা প্রয়োজন। দেখুন আপনার বাজেট কেমন চলছে, আপনি কত বাজেট ফলো করছেন আর আপনি কত টাকা ফালতু খরচ করছেন। আপনার বাজেটের যেখানেই আপনি লুপ লস দেখবেন, সেখানেই আপনি আপনার প্রয়োজন মতো মডিফাই করুন। মানি ম্যানেজমেন্ট একদিনের কাজ নয়, যেটা আপনি আজ করলেন আর ব্যাস আপনার কাজ শেষ। মানুষেরা টাকা উপার্জন করার জন্য কত কিছুই না করে থাকেন, কিন্তু এতে কি লাভ? কারণ যতক্ষণ পর্যন্ত না আমরা পার্সোনাল ফাইন্যান্স না শিখব, মানি ম্যানেজমেন্ট ঠিক মতে না করব, তাহলে এই জিনিসগুলোতে কোনো লাভ নেই। পার্সোনাল ফাইন্যান্স শেখার জন্য আপনাকে প্রত্যেক সপ্তাহে এর ব্যাপারে নতুন কিছু পড়তে বা দেখতে হবে। যখন আপনি নিজেকে ফাইন্যান্সিয়াল এডুকেটেড করতে শুরু করে দিবেন, তখনই আপনি এটাকে রিয়েলাইজ করতে পারবেন যে আপনি ঠিক ডাইরেকশনেই এগোচ্ছেন, যার ফলে আপনি ফাইন্যান্সিয়াল নলেজ গেইন করার জন্য আরও বেশি ফোকাস করবেন। যখনই আমরা মানুষকে পার্সোনাল ফাইন্যান্স বিষয়ে জানার জন্য বলে থাকি, তখন তারা ফাইন্যান্স রিলেটেড বুক কিনে ফেলেন আর সেটাকে বাড়িতে এনে প্রথম 1-2 দিন দেখার পর আর একদিনও পড়েন না। শুরুতে আপনি এটা পড়ার বদলতে আপনি ফাইন্যান্স রিলেটেড ভিডিও দেখুন, যার ফলে আপনার ইন্টারেস্ট অনেক গুণ বেড়ে যাবে। কারণ ভিডিওতে সমস্ত বইয়ের মূল সামারিগুলো তুলে ধরা হয়, যার ফলে আপনার ইন্টারেস্ট বাড়াতে সাহায্য করবে। আপনি চাইলে আমাদের Real life motivation চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে আপনি ভিডিওর মাধ্যমে পার্সোনাল ফাইন্যান্সিয়াল সমস্ত নলেজ পেয়ে যাবেন। ভিডিও দেখে যখন আপনার ফাইন্যান্স রিলেটেড কথায় মজা আসতে শুরু করবে, তখন আপনি ডিপ নলেজের জন্য বুক রিড করতে পারেন। কিন্তু শুরুতেই আপনি বুক রিড পড়ে কোনো রকম মজাই পাবেন না, আর সেই জন্যই কিছুদিন পড়ার পর সেটা ছেড়ে দেয়। তাই শুরুতেই আপনি ফাইন্যান্স রিলেটেড ভিডিও দেখে নিন, তারপর বুক রিড করতে শুরু করুন।
কিন্তু সব থেকে বেস্ট হবে আপনার ফ্রেন্ড, ফ্যামিলি অথবা আত্মীয় স্বজনের মাঝে ওই মানুষদেরকে অবজার্ভ করুন যাদের টাকার সাথে একটি ভালো রিলেশনও রয়েছে, যাদের ফাইন্যান্সিয়াল নলেজ অনেকটাই ভালো। আপনি যখন ওই সমস্ত মানুষদের অবজার্ভ করবেন তখন আপনি অনেক কিছুই শিখতে পারবেন। বন্ধু, নিজেকে একটা প্রশ্ন করুন তো, সত্যিই কি আপনার রোলেক্স ওয়াচ পছন্দ, নাকি আপনি গুচির ব্যাগ নিয়ে ঘুরতে পছন্দ করেন? হয়তো কিছু মানুষের এটা পছন্দ হতে পারে, কিন্তু সবাই ব্র্যান্ড পরে ঘুরতে পছন্দ করেন না। তাদের তো এই জিনিসগুলো এই কারণেই প্রয়োজন যাতে তারা আশেপাশে মানুষদেরকে এটা ফিল করাতে পারে যে তারা যেটা চান সেটা তারা অ্যাফোর্ড করতে পারেন। এই কারণে অন্যদেরকে দেখানোর জন্য নিজের টাকা নষ্ট করা বন্ধ করুন আর টাকা ম্যানেজ করতে শুরু করুন। তো বন্ধু, আজকের জন্য ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Thanks for watching.